আজকে বানিয়ে নেব ফুলকপি ডিম আলুর মৌলি। ডিম আর আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজ, রসুন আর ফুলকপি, হাফ তেজপাতা, জিরে, আদা, ধনিয়া, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, যে যেমন ঝাল পছন্দ করে সব একসঙ্গে বেটে নিচ্ছি। রসুনটাও বেটে নিচ্ছি মশলার সাথে। তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে ডিম ভেজে লাল করে তুলে নিয়ে ওই তেলেই ফুলকপিটা ভেজে নিলাম। এবার ফোড়নে তেল দিয়ে পাঁচ ফোড়ন হিং, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, পেঁয়াজ দিয়ে ভেজে টমেটোটাও একটু ভেজে নেব। এবার মশলাটা দিয়ে স্বাদমতো হলুদ লবণ দিয়ে কষিয়ে নিয়ে আলুটা দিলাম। রসুন বাটা আর সামান্য জল দেব। নেড়ে চেড়ে ফুলকপিটা দেব, সামান্য একটু জল দেব সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, কষানো হয়ে গেছে। দেড় বাটি জল দিয়ে দিলাম। ভাজা ডিমগুলো ঢেলে দিলাম। ফুটুক ততক্ষণে শুকনো তাওয়ায় ধনে, মৌরি আর জিরে ভেজে নিয়ে বেটে গুঁড়ো করে নেব। এটাও ফুটে গেছে, এর মধ্যে গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিলাম। সব শেষে গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি মিশিয়ে নামিয়ে নেব। তৈরি দারুণ স্বাদের ফুলকপির ডিম আলুর মৌলি।